সাজদা করি হাজার হাজার বার।
এ হাসানিয়ার হোসাইনে সালামে জানাই দুইয়ে মামে, কান্দে সবে মহরমে,
কান্দে সবে মহরমে,
এ কান্দে সবে মহরমে শোকে দুই জনার।
তোমার তরে সাজদা করি হাজার হাজার বার, তোমার তরে সাজদা করি হাজার হাজার বার। রহমতেরি সাগর তুমি দয়ার ভান্ডার, তোমার তরে সাজদা করি হাজার হাজার বার, তোমার তরে সাজদা করি হাজার হাজার বার।
এ প্রাণের প্রিয় মাতা পিতা তাহাদেরই সালাম জানাই, যাহাদের চরণ সেবায়,
যাহাদেরই চরণ সেবায়,
যাহাদের চরণ সেবায় জান্নাত সবার।
তোমার তরে সাজদা করি হাজার হাজার বার, তোমার তরে সাজদা করি হাজার হাজার বার। রহমতেরি সাগর তুমি দয়ার ভান্ডার, তোমার তরে সাজদা করি হাজার হাজার বার, তোমার তরে সাজদা করি হাজার হাজার বার।
অন্তরে গেথেছেন যিনি শুদ্ধ বিচারের নিশানি, সালামে জানাই তাদের আমি,
সালাম জানাই তাদের আমি,
এই সালামে জানাই তাদের আমি লক্ষ কোটি বার।
তোমার তরে সাজদা করি হাজার হাজার বার, তোমার তরে সাজদা করি হাজার হাজার বার। রহমতেরি সাগর তুমি দয়ার ভান্ডার, তোমার তরে সাজদা করি হাজার হাজার বার, তোমার তরে সাজদা করি হাজার হাজার বার।
নাথি নাগরের এই কমিটি দুয়া করবেন রইল মিনতি, সালামে জানাই সবার প্রতি,
সালাম জানাই সবার প্রতি,
সালামে জানাই সবার প্রতি এই আসর সবার।
তোমার তরে সাজদা করি হাজার হাজার বার, তোমার তরে সাজদা করি হাজার হাজার বার। রহমতেরি সাগর তুমি দয়ার ভান্ডার, তোমার তরে সাজদা করি হাজার হাজার বার, তোমার তরে সাজদা করি হাজার হাজার বার।
মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বলে, যাব মোরা মদিনায়।
মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বলে, যাব মোরা মদিনায়। মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বলে, যাব মোরা মদিনা।
হাইরে কান্দে দুই ভাই যারে যারে, হারে সের চরণ ধরে কান্দে
দুই ভাই যারে যারে হারে সেরো চরণ ধরে,
সঙ্গের সাথী মোদের কেহ নাই।
যাব মোরা মদিনায়। মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বলে, যাব মোরা মদিনা।
হাইরে পাইয়া মুসলিমের ছেলে হারে সে পাপি রয় খোসালে পাই
মুসলিমের ছেলে হারেস পাপি রয় গোসালে,
লইয়া চলে ফোরাতে কি ইনারাই।
মোরা মদিনায়। মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বলে, যাব মোরা মদিনা।
হাইরে যাইয়া ফোরাতের কুলে হারে সের নিজের ছেলে যাই,
রাতের কুলে হারে সেরো নিজের ছেলে,
কেঁদে কেঁদে বাবাকে এ বুঝায়।
যাব মোরা মদিনায়। মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বলে, যাব মোরা মদিনা।
হায়রে ছাড়ো বাবা মারিও না, মুসলিম নন্দন এই দুইজন ছাড়ো
বাবা মারিও না মুসলিম নন্দনী এই দুইজনা,
লাগে তো মাইয়ালারো ও দোহাই।
মোরা মদিনায়। মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বলে, যাব মোরা মদিনা।
হায়রে হারে সে পাপিয়া তো পাষাণ মারিল নিজ ছেলের জানা, হারে সে
পাপি এত পাষাণ মারিল নিজ ছেলের জান,
টাকার লোভে ফিরে না তাকায়।
মোরা মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বলে, যাব মোরা মদিনা।
হাইরে হারে সের বিবি তুয়া ফোরাতের কুলে গিয়া,
বিবি তুয়া ফোরাতের কূলে গিয়া,
পাধরিয়া স্বামীকে বুঝায়।
যাব মোরা মদিনায়। মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বলে, যাব মোরা মদিনা।
হাইরে বিবির কথা শুনিয়া গোসাতে গেল জ্বলিয়া, বিবি
কথা শুনিয়া গোসাতে গেল জ্বলিয়া,
বিবির উপর তালোয়ারও চালায়।
যাব মোরা মদিনায়। মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বলে, যাব মোরা মদিনা।
হাইরে এই হালো দেখিল যখন দুই ভাইয়ে কান্দিল তখন, এই
দেখিল যখন দুই ভাইয়ে কান্দিল তখন,
পাধরিয়া গড়া গো পড়ি যায়।
যাব মোরা মদিনায়। মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বলে, যাব মোরা মদিনা।
হাইরে মোহাম্মদ ইব্রাহিম দুই ভাই রে সের পা ধরে বুঝাই, মোহাম্মদ
ইব্রাহিম দুই ভাই হারেসের পা ধরে বুঝাই,
কোনো দিন আর আসবো না কুফায়।
মোরা মদিনায়। মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বলে, যাব মোরা মদিনায়।
হাইরে হারে সে কিছু না বলিয়া বড় ভাইকে লয় ধরিয়া,
কিছু না বলিয়া বড় ভাইকে লয় ধরিয়া,
শির কাটিয়া জুদা করে দেয়।
যাব মোরা মদিনায়। মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বলে, যাব মোরা মদিনা।
হাইরে ছোট ভাই ইব্রাহিম ধন্দে মাটিতে পড়িয়া কান্দ, ছোট ভাই
ইব্রাহিম গন্ধে মাটিতে পড়িয়া কান্দে,
কাটা শিরে চুমা দিয়ে যায়।
যাব মোরা মদিনায়। মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বল যাব মোরা মদিনা।
হাইরে ছোট ভাইকে হারেস ধরে জমিনেতে খাড়া করে, ছোট
ভাইকে হারেস ধরে জমিনেতে খাড়া করে,
টাকার লোভে কাটিয়া লয়।
যাব মোরা মদিনায়। মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বল যাব মোরা মদিনায়।
ইন্না লিল্লাহ সবাই বলো, মুসলিম নন্দন বিদায় নিল। ইন্না
লিল্লাহ সবাই বলো মুসলিম নন্দন বিদায় নিল,
পৌঁছে গেল বেহেশত খানায়।
যাব মোরা মদিনায়। মুসলিমের দুই ছেলে কেঁদে কেঁদে বল যাব মোরা মদিনা।
কান্দে শহর বানু হইয়া যারে যার, কেমন বাঁচাবো ছেলে আমার।
শহর বানু হইয়া যারে যা, কেমনে বাঁচাবো ছেলে আমার। কান্দে শহর বানু হইয়া যারে যা, কেমনে বাঁচাবো ছেলে আমার।
হাইরে কচি আসগারে কোলে করিয়া,
আসগারে কোলে করিয়া,
কান্দে শহর বানু পানির লাগিয়া,
শহর বানু পানির লাগিয়া,
এ বলে নো স্বামীর নিকটে গিয়া, পানি দিয়ে ছেলে বাঁচা হইয়া মার।
কান্দে শহর বানু হইয়া যারে যা, কেমনে বাঁচাবো ছেলে আমার।
এ হায় রে আহারে এক বিন্দু পানির কারণে
আহারে এক বিন্দু পানির কারণে
এ জীবন যাবে বাছার সইব কেমনে,
জীবন যাবে বাছার সইব কেমনে।
এ থোড়া পানি স্বামী দাও গোয়েনে, ইমাম হোসেনে জানাই বারবার।
কান্দে শহর বানু হইয়া যা রে যা, কেমনে বাঁচাবো ছেলে আমার।
হাই রে বিবি জানের ইমাম কথা শুনিয়া,
বিবি জানে ইমাম কথা শুনিয়া,
কচি আসগারে কোলে করিয়া,
কচি আসগারে কোলে করিয়া,
চলে নো ঘোড়ায় সওয়ার হইয়া, পানির লাগিয়া ফোরাত কিনার।
কান্দে শহর বানু হইয়া যা রে যা, কেমনে বাঁচাবো ছেলে আমার।
এ হাই রে গিয়া রোজ করে কুফিদের তরে,
রোজ করে কুফিদের তরে,
এক বিন্দু পানি দেহ আমারে,
এক বিন্দু পানি দেহ আমারে,
এ পিলাইয়া মারিয়া বলা শিশুরে, প্রাণ বাঁচায় কলে যারে আমার।
কান্দে শহর বানু হইয়া যা রে যা, কেমনে বাঁচাবো ছেলে আমার।
এ হাই রে কুফিদের লোকজন হোসেনে বলে,
কুফিদের লোকজন হোসেনে বলে,
পানি পাবে তুমি বয়া তো হলে,
পানি পাবে তুমি বয়াত হলে,
পানি পাবে তুমি সারা জীবনে, প্রকাশিয়াছে জিদা বাদশার।
কান্দে শহর বানু হইয়া যা রে যা, কেমনে বাঁচাবো ছেলে আমার।
এ হাই রে ইমাম হোসেন বলিল তখনই,
ইমাম হোসেন বলিল তখনই,
আমার ছেলে কোনো দোষ করেনি,
আমার ছেলে কোনো দোষ করেনি,
কচি আসগারে দাও গো পানি, মিনতি জানাই আমি সবার।
কান্দে শহর বানু হইয়া যা রে যা, কেমনে বাঁচাবো ছেলে আমার।
এ হাই রে পাষাণ কুফিরা গোসাই জ্বলিয়া,
পাষাণ কুফিরা জ্বলিয়া,
তীর চালায় হোসেনে দেখিয়া,
তীর চালাই হোসেনে দেখিয়া,
বোঝা বড় দায় আল্লাহর মহিমায়, বুকে লাগিল তীর কচি বাচার।
কান্দে সহার বানু হইয়া যা রে যা, কেমনে বাঁচাবো ছেলে আমার।
হায় রে তীরের আঘাত বাছা শহীদ হইল,
তীরের আঘাতে বাছা শহীদ হইল,
বাবার কোলখানি রক্তে ভরিল,
বাবার কোলখানি রক্তে ভরিল।
শহীদ শিশুকে নিয়ে চলিল বানুর নিকটে কি মারো মাঝার।
কান্দে সহার বানু হইয়া যা রে যা, কেমনে বাঁচাবো ছেলে আমার।
হায় রে কচি আসগারের এই হাল দেখিয়া,
কচি আসগারের এই হাল দেখিয়া,
কান্দে শহর বানু ধুলায় পড়িয়া,
কান্দে সহার বানু ধুলাই পড়িয়া,
কত চুমা দেয় পাগল হইয়া, এই কি নসিবে ছিল আমার।
কান্দে সহার বানু হইয়া যা রে যা, কেমনে বাঁচাবো ছেলে আমার।
এ হায় রে ইন্না লিল্লাহি মুখেতে বলো,
ইন্না লিল্লাহি মুখেতে বলো,
আসগার আলী এই দুনিয়া ছাড়িল,
আসগর আলী এই দুনিয়া ছাড়িল।
পানি বিনে হায়রে শহীদ হইল, চলে গেল বাছা বেহেশত মাঝার।
কান্দে সহার বানু হইয়া যা রে যা, কেমনে বাঁচাবো ছেলে আমার।
এর পরবর্তী টিম মিল্কি মার্চেন্ট পাড়া। মিল্কি মার্চেন্ট পাড়ার ক্যাপ্টেন হাজি আমিনুল ইসলাম সাহেব, আপনি নিজের দলবল নিয়ে তৈরি থাকবেন।
হায় হোসেন হায়, শহীদ হয়ে যায় পানির পিপাসায়, মাতম জারি করেন সবাই।
হাই হোসেন হাই, শহীদ হয়ে যায় পানির পিপাসায়, মাতম জারি করেন সবাই, হায় হোসেন হায়।
হায় রে যখন কাটিল শির হোসেন সাহার, ভূমিকম্প হইল যেন কুফার মাঝার। কারবালা জমিন কান্দিল সেই দিন,
কারবালা জমিন কান্দিল সেদিন,
এ হায় রে কারবালা জমিন কান্দিল সেই দিন।
কারবালা জমিন কান্দিল সেদিন,
এ হায় রে পশু পাখি কান্দে হায় রে হায়,
পশু পাখি কান্দে হায় রে হায়, হায় হোসেন হায়। শহীদ হয়ে যায় পানির পিপাসায়, মাতম জারি করেন সবাই, হায় হোসেন হায়।
এ হায় রে কান্দে বিবি সরবানু হইয়া দেওয়ানা। ও গো স্বামী চলে গেলে প্রাণ সহে না, মনের বেদনা সইতে পারি না।
মনের বেদনা সইতে পারি না,
এ হায় রে মনের বেদনা সইতে পারি না।
মনের বেদনা সইতে পারি না,
এ হায় রে মনের দুঃখ কার কাছে জানা,
মনের দুঃখ কার কাছে জানাই, হায় হোসেন হায়। শহীদ হয়ে যায় পানির পিপাসায়, মাতম জারি করেন সবাই, হায় হোসেন হায়।
এ হায় রে ও গো স্বামী তুমি ছাড়া কি হবে আমার, ও গো স্বামী চলে গেলে ছাড়িয়া আমার। কান্দে বিবি জান হয়ে পেরেশান,
কান্দে বিবি জান হয়ে পেরেশান,
এ হায় রে কান্দে বিবি জান হয়ে পেরেশান।
কান্দে বিবি জান হয়ে পেরেশান,
এ হায় রে এখনই আমি করি কি উপায়,
এখন আমি করি কি উপায়, হায় হোসেন হায়। শহীদ হয়ে যায় পানির পিপাসায়, মাতম জারি করেন সবাই, হায় হুসেন হায়।
এ হায় রে আসগার আলী আকবর আলী কাসিম শাহ, একে একে সবাই আমায় গেল ছাড়িয়া, এত যন্ত্রণা প্রাণে সহে নাই।
এত যন্ত্রণা প্রাণে সহে না,
এ হায় রে এত যন্ত্রণা প্রাণে সহে নাই।
এত যন্ত্রণা প্রাণে সহে না।
এ হায় রে শহীদ সবে পানির পিপাসায়,
শহীদ সবে পানির পিপাসায়, হায় হুসেন হায়। শহীদ হয়ে যায় পানির পিপাসায়, মাতম জারি করেন সবাই, হায় হুসেন হায়।
এ হায় রে শহর বানু কান্দে হায় রে হইয়া যারে যার, ও গো স্বামী তুমি ছাড়া কি হবে আমার, এ জিদা গোলাম বড় যে শয়তান,
গোলাম বড় যে শয়তান,
এ হায় রে এ জিদা গোলাম বড় যে শয়তান,
এ জিদা গোলাম বড় যে শয়তান,
এ আরে জ্বালাতন করবে জিদাই।
জ্বালাতন করবে জিদায়, হায় হুসেন হায়। শহীদ হয়ে যায় পানির পিপাসায়, মাতম জারি করেন সবাই, হায় হুসেন হায়।
হারে কান্দে হারে সখিনা করে হায় ও হায়, কোন কমিনা বসেছিল মারিল বাবাই, অবলা জয়নাল কান্দে বেসামাল।
অবলা জয়নাল কান্দে বেসামাল,
এ হায় রে অবলা জয়নাল কান্দে বেসামাল।
অবলা জয়নাল কান্দে বেসামাল।
এ আরে বাবার কথা কানে শুনে
হায় বাবার কথা কানে শুনে হায়, হায় হুসেন হায়। শহীদ হয়ে যায় পানির পিপাসায়, মাতম জারি করেন সবাই, হায় হুসেন হায়।
এ হারে রহিমপুরে বাড়ি মোদের মানিক চটানা, হাবিবুর রহমান হলো আমার নাম খানা, ভুল করবেন মারে জনা আমায় দশনা, ভুল করবেন
মার্জনা আমায় দর্শনা।
ভুল করবেন মার্জনা, আমায় দশনা ভুল
করবে মার্জনা, আমায় দর্শনা।
এ হারে তো ফিজুদ্দিন ওস্তাদ মোদের হয়।
ওস্তাদ মোদের হয়। হায় হুসেন হায়, শহীদ হয়ে যায় পানির পিপাসায়, মাতম জারি করেন সবাই। হায় হুসেন হায়।
হায় হোসেন হায়, শহীদ হয়ে যায় পানির পিপাসায়, মাতমে জারি করেন সবাই। হায় হোসেন হায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরবর্তী টিম মিল্কি মার্চেন্ট পাড়া, মার্চেন্ট পাড়ার টিম চলে এসছে।